ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালার বেশি না, তিনটা কালার, তিনটা কালার হবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। এই যে তিনটা কালার হবে নাকি?
জি, তিনটা কালার। দেখেন বিয়ের শাড়ি পাবেন আপনি, অনেক সুন্দর।
এরকম শাড়িও থাকতেছে একদম। এগুলি হবে বলতে। আচ্ছা, এটা হবে এই দেখেন সেম টু সেম এইভাবে পড়তে পারবে একদম।
এই যে দেখেন এটাও ইন্ডিয়ান হয়েছে।
দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটা কালার হবে, এই যে এরকম কালার থাকবে নাকি?
তারপর কালার অনেক সুন্দর, এই যে তিনটা কালার পাবেন, অনেক সুন্দর কালার পাবেন আপনি, খয়েরি কালার, কফি, পেস্ট কালার পাবেন।
আচ্ছা, কফি থ্রি পিস থাকতেছে।
তারপর দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল।
ওরে ভাই, মাল্টি সিকোয়েন্সের ভিতর থাকবে একদম।
জি ভাইয়া,
দেখেন চমৎকার কিন্তু একদম। দেখেন এই দেখেন 7টা কালার হবে।
দুটো হবে না, 7টা কালার হবে।
এই দেখেন সব লাইট কালার হবে নাকি?
জি, এই যে দেখেন অনেক সুন্দর, সব লাইট কালার হবে। হ্যাঁ, আমাদের অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, সবকিছু গ্যারান্টি থাকবে।
একদম ডিজাইনগুলো একটু দেখাই দেন। ও ভাই,
আর সব প্রোডাক্ট আপনি, হ্যাঁ জি জি ভাইয়া।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে একদম, জানতে পারবে নাকি?
তারপর আপনি বলি আপনাকে দেওয়া চিকেন কারি, এই যে দেখেন কত সুন্দর, এটা সব লাইট কালার হবে, অনেক ইন্ডিয়ান।
এই দেখেন চমৎকার থাকতেছে। এই যে চিকেন কারি কাজ করা থাকতেছে,
এটা হবে কালার 6টা 4টা হবে।
6টা 4টা কালার হবে।
জি হ্যাঁ, পুরো সেট নিতে হবে, আমরা তো পাইকারি।
এই যে পুরা সেট নিতে হবে, পুরা সেট নিতে থাকতেছে।
জি ভাইয়া,
এগুলি চাহিদা অনেক বর্তমানে খুব আছে আর কি, নাকি?
খুব। জি ভাইয়া, এই যে দেখেন বই থাকবে আমাদের ইন্ডিয়ান।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু। এই যে এরকম বই থাকবে দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম বই ক্যাটালগ দেওয়া থাকবে নাকি?
জি, এই যে জি, আর সেট দেখাচ্ছি আপনাকে যে এভাবে সেট নিতে হবে।
এই যে এরকম কালার যে 6টা থাকবে 6টাই,
হ্যাঁ, আলাদা আলাদা নাম থাকবে এভাবে, ইনশাল্লাহ আপনারা
মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই নাকি?
নিতে পারবেন। তারপর সেট পাশে এই যে দেখেন কত সুন্দর জোশ, আর কালারও অনেক সুন্দর, 4টা কালার, এটা অনেক সুন্দর।
ইন্ডিয়ান বারিশ থাকতেছে মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান বারিশ থাকতেছে একদম। এটা 4টা কালার থাকবে নাকি?
জি ভাই, 4টা কালার,
একদম ভরপুর কালেকশন থাকতেছে। এই যে এটা হবে প্যানেলের কাজটা। আরে ভাই একদম মেসিং সুতা কাজ করা থাকতেছে।
এটা নিচে থাকবে, সব ম্যাচিং থাকবে ইনশাল্লাহ। কিছু স্যাম্পল দেখাচ্ছি, 100 টাকা নিয়ে আপনি শুরু করতে পারবেন।
এই দেখেন মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
দেখেন মাত্র 1700 টাকা। জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেকগুলি মনে হয় আজকে আমাদেরকে দেখাই দিবেন নাকি এগুলি একদম
জি, এটা দেখাবো, এটা সব নতুন প্রোডাক্ট, তো এদের প্রোডাক্ট আছে, আপডেট, সব আপডেট।
আপডেট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
ঠিক আছে, মিরপুর 11 বড় মসজিদের পাশে। তারপর পুরো ঠিকানা দিচ্ছি মিরপুর 11, লাইন হচ্ছে 11, লাইন হচ্ছে 1, দোকান আমাদের 1, ফেমাস সিল্ক।
এই যে মানে সব একেরই কারবার লাগতেছে আর কি।
জি, সব এক।
তো
তারপর আমি দেখেন একসাথে তো অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, জি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
এক ছাদের ভিতরে একদম সবকিছু পাবে।
তারপর এই যে
আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালার বেশি না, তিনটা কালার, তিনটা কালার হবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। এই যে তিনটা কালার হবে নাকি?
জি, তিনটা কালার হবে।
এই দেখেন,
একসাথে তো অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
এই যে এগুলি লেহেঙ্গা থাকতেছে নাকি?
হ্যাঁ, তারপর পাশাপাশি শাড়িও পাবেন।
বিয়ার লেহেঙ্গা থাকতেছে।
এই যে দেখেন বিয়ের শাড়ি পাবেন আপনি।
এই যে এরকম শাড়িও থাকতেছে একদম। এগুলির রেটগুলি জানতে হলে কি করতে হবে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে আমরা তো পাইকারি বিক্রি করি, এই কারণে আমরা রেট বলি না।
এই জন্য রেটটা হাইলাইট করা যাচ্ছে না, ইমো হোয়াটসঅ্যাপে বলতে হবে।
এই যে দেখেন আরেকটা আছে অনেক সুন্দর, এই যে দেখেন এটাও ইন্ডিয়ান হয়েছে।
আচ্ছা, এটা হবে এই দেখেন সেম টু সেম এইভাবে পড়তে পারবে একদম। দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটা কালার হবে, এই যে এরকম কালার থাকবে নাকি?
তারপর কালার অনেক সুন্দর, এই যে তিনটা কালার পাবেন, অনেক সুন্দর কালার পাবেন আপনি, খয়েরি কালার, কফি, পেস্ট কালার পাবেন।
আচ্ছা, কফি।
তারপর আমাদের এখন বললাম একসাথে ভিতরে অনেক কিছু পাবেন।
আচ্ছা
তারপর এই যে দেখেন এক শাড়ি দেখাচ্ছি, লেহেঙ্গা দেখাচ্ছি, তারপর পার্টি অরিজিনাল পার্টি শাড়ি থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা, এই দেখেন একদম পার্টি পার্টি থ্রি পিস থাকতেছে।
এই যে দেখেন অরিজিনাল।
ওরে ভাই, মাল্টি সিকোয়েন্সের ভিতর থাকবে একদম।
জি ভাইয়া,
দেখেন চমৎকার কিন্তু একদম। দেখেন
এটা আপনি অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করবেন, আমাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না,
এটা অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক।
অরিজিনাল ইন্ডিয়ান থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ জি, পাশাপাশি অন্য
ব্র্যান্ড হবে পাকিস্তানি, কিন্তু কপি করছে হলো ইন্ডিয়ান আর কি।
ইন্ডিয়ান। জি ভাইয়া, এই যে দেখেন অন্য অনেক নিখুঁত, এটা পিওর জর্জেট, পিওর জর্জেট হচ্ছে।
আচ্ছা, এটার কাজও একদম নিখুঁত থাকতেছে একদম। দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু পিওর জর্জেট থাকতেছে।
হ্যাঁ, কালার কোয়েন না ভাই, এক দুইটা হবে না, 7টা কালার হবে।
এটা কালার কয়টা হবে ভাই? এই দেখেন 7টা কালার হবে। এই দেখেন
জি, এই যে দেখেন অনেক সুন্দর, সব লাইট কালার হবে।
সব লাইট কালার হবে নাকি?
হ্যাঁ, এখন 5টা আনছি, পরে আমি দেখাবো এটা 7টা কালার।
বাদ বাকিগুলো দেখতে পারবে নাকি?
তারপর আমাদের দেশি ফেমাস সিলের নতুন একটা প্রোডাক্ট, এই যে দেখেন।
এগুলি কি সব বুটিক্স?
জি, সব বুটিস আমাদের
একদম ডিজাইন গুলো একটু দেখায় দেন।
অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর।
ও ভাই চমৎকার থাকতেছে। এই প্যানেলও কাজ করা থাকবে নাকি?
জি, পিছনে আরেকটা ডিজাইন থাকবে পাশে।
আচ্ছা, পিছনে আরেকটা ডিজাইন থাকতেছে নাকি?
জি, পাশাপাশি অন্য হবে সুন্দর, পাঁচ হাত নামাজি অন্য হবে, রং কস সবকিছু গ্যারেন্টি থাকবে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে একদম দেখেন মাশাআল্লাহ।
এটা কালার হবে 4টা, 4 পিস নিয়ে গেছেন, 3 পিস বেচছেন ইয়া 2 পিস বেচছেন, কোনো ব্যাপার না, চেঞ্জ করতে পারবেন।
কালার হবে 4টা, চেঞ্জ করে নিতে পারবে নাকি?
জি, রং কস সবকিছু গ্যারেন্টি থাকবে। আর সব প্রোডাক্ট আপনি, হ্যাঁ ইনশাল্লাহ সব প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে একদম। এই দেখেন চমৎকার থাকতেছে।
পাশাপাশি পিছনে এটা প্রিন্ট অনেক সুন্দর হবে।
এই যে পিছনে এটা প্রিন্টটা থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকবে একদম।
এই যে দেখেন, আর কালারও অনেক সুন্দর, সব লাইট কালার হবে, 4টা কালার।
সম্পূর্ণ লাইট কালার হবে নাকি?
হ্যাঁ, এই যে অন্য কাজ করা থাকবে।
এই দেখেন একদম ওড়না কাজ করার ভিতরে থাকবে।
আর আমরা রেট বলি না, আমরা তো প্যাকেটে বিক্রি করি, এই কারণে রেট বলি না।
জি জি, শুধু যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে তারা প্রপারলি যেটা একদম অরিজিনাল রেটটা সেটা জানতে পারবে নাকি?
তারপর ধারণা বলে দিই আপনাকে। জি জি ভাইয়া, তারপর আপনি বলি আপনাকে, আমাদের 650 থেকে শুরু 4000 পর্যন্ত প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন চমৎকার থাকতেছে। 650 টাকা থেকে শুরু 4000 টাকা পর্যন্ত প্রোডাক্ট থাকতেছে।
প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের সব জেলাতে যায় তো, এই কারণে আমরা পাইকারি বিক্রি করি, রেট বলি না।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম দেখেন এটা হবে দোপাট্টাটা।
এই যে দেখেন অন্য সিকোয়েন্সে কাজ করা, এইসব সব আপনাকে স্যাম্পল দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর থাকতেছে এগুলি জাস্ট হলো স্যাম্পল নাকি?
জি,
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম ভরপুর কালেকশন থাকবে একদম। এই যে এগুলি
আপনি সময় থাকলে আমাদের ফেমাস সিলে আসতে হবে, আর সময় না থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে আপনি সব প্রোডাক্ট দেখাই দেবো।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবে আর কি।
আর প্রোডাক্ট নিজে চোখ দিয়ে দেখলে আরো সুবিধা হবে।
আচ্ছা, এই দেখেন এটা ধরলে, হাত দিয়ে ধরলে বুঝতে পারবে যে আসলে কি দেওয়া আছে এটার ভিতরে একদম কি কাপড়, নিচে টার্সেল করা থাকবে,
এই যে দেখেন, হ্যাঁ কি কাপড় আছে আর কি মান আছে। এই যে সাদা বার অনেক সুন্দর, এটা নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ।
সাদা বাহার, একদম নতুন প্রোডাক্ট থাকতেছে, ভরপুর কাজ থাকবে নাকি একদম।
আমাদের শাখা ছাড়া অন্য শাখাতে পাবেন না, এত গ্যারেন্টি দিতে পারবো আপনাদের।
এই দেখেন এটা আপনাদের শাখা ছাড়া অন্য কোনো শাখায় থাকতেছে না।
এই যে দেখেন, অন্য শাখাতে পাবেন না।
আচ্ছা,
পাশাপাশি অন্য
কোথাও থাকতেছে না।
জি এই যে,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু এটা ওড়নাটা থাকবে নাকি?
হ্যাঁ অন্য 5 হাত নামার জন্য হবে।
ইয়া বুরিং এর কাজ করা থাকবে।
জি, চিকেন কারি কাজ করা থাকবে, এটাও সাদা বার বডিও কাজ করা থাকবে।
আচ্ছা, চিকেন কারি কাজ করা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
এই যে প্যানেল অনেক সুন্দর দেওয়া, চিকেন কারি, এই যে দেখেন কত সুন্দর।
এই যে চিকেন কারি কাজ করা থাকতেছে একদম, সবই লাইট কালার হবে নাকি?
এটা সব লাইট কালার হবে, অনেক 4টা কালার। জি, পাশাপাশি অন্য সুতির ভিতর কাটওয়ার করা থাকবে, এটা আমাদের দেশি।
এই যে এটা আপনাদের দেশীয় নিজস্ব কারখানার প্রোডাক্ট থাকতেছে, সাইডে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
জি হ্যাঁ, কাটওয়ার করা থাকবে।
আচ্ছা,
প্রথম আপনাকে দিল্লি বুটিস দেখাচ্ছিলাম, ওইটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও অন্য, এটা হচ্ছে আলাদা প্রোডাক্ট।
এই দেখেন এটা হবে আলাদা প্রোডাক্ট থাকতেছে একদম।
আমাদের অনেক 6-7 700-800 টাকা এই প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ, সব আলাদা আলাদা।
এই মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এই যে দেখেন এটা শিল্পে অনেক সুন্দর কাজ করা থাকবে। আর এটা কালার 6টা হবে, অনেক সুন্দর, অন্য কাজ করা থাকবে।
এই 6টা কালার হবে নাকি?
হ্যাঁ, অন্য অনেক সুন্দর কাজ করা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে। এগুলি সব, এগুলি জর্জেটের ভিতর থাকবে নাকি?
এটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হবে কালার 6টা, 4টা হবে।
6টা 4টা কালার হবে।
জি হ্যাঁ, পুরো সেট নিতে হবে।
এই যে পুরা সেট নিতে হবে, পুরা সেট নিতে হবে একদম।
আমরা তো পাইকারি, আমরা তো খুচরা বিক্রি করি না, এই কারণে আমরা সেট বলি। সেট নিতে হবে আপনাদের, সেট নিতে হবে।
আচ্ছা, পুরা সেটই নিতে হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, অন্য সুন্দর ম্যাচিং করা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে।
পাশাপাশি এই যে জর্জেট, এটাও জর্জেট অনেক সুন্দর।
এটাও জর্জেটের ভিতরে থাকতেছে।
জি ভাইয়া,
এগুলির চাহিদা অনেক বর্তমানে খুব আছে আর কি, নাকি?
খুব। জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু। এগুলির সাথে ক্যাটালগ বই থাকবে, প্রত্যেকটার সাথে এরকম বই থাকবে।
বই থাকবে। হ্যাঁ ঠিক আছে, বই আপনি বই বলছেন, আলহামদুলিল্লাহ এভাবে বই থাকবে আমাদের ইন্ডিয়ান।
এই যে এরকম বই থাকবে দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম বই থাকবে।
জি, এই যে এর আগে বই প্রোডাক্ট দেখাচ্ছিলাম, এই যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
আর প্রোডাক্টে এইভাবে সেট নিতে হবে আপনি।
এরকম ক্যাটালগ দেওয়া থাকবে নাকি?
জি, আর সেট দেখাচ্ছি আপনাকে যেভাবে সেট নিতে হবে।
এই যে এরকম কালার যে 6টা থাকবে 6টাই নিতে হবে।
হ্যাঁ, একটা সেট নিলে একটা বই ফ্রি আপনাদের জন্য। এই হিসাবে আমাদের অনেক প্রোডাক্ট থাকে, যে সব আলাদা আলাদা নাম থাকবে এভাবে ইনশাল্লাহ আপনারা
আচ্ছা ওকে, মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই নাকি?
নিতে পারবেন। তারপর সেট নিতে হবে, খুচরা আমরা বিক্রি করি না, কিন্তু আমরা মাদার হোলসেল করি, তো এই কারণে আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর থাকতেছে এটা ওড়নাটা নাকি?
হ্যাঁ, এটা অন্য দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন ওড়নাটা থাকতেছে মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে আর কি। আচ্ছা
তারপর স্যাম্পল দেখাচ্ছি, আপনি পাশাপাশি আইলেও এটা বারিশ ভাই, বারিশ, এই যে ইন্ডিয়ান বারিশ, এটা আমাদের পাশে নেই।
আচ্ছা, তারপর কি থাকতেছে? বারিশ, ইন্ডিয়ান বারিশ থাকতেছে মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান বারিশ থাকতেছে একদম।
এই যে দেখেন কত সুন্দর জোশ, আর কালারও অনেক সুন্দর, 4টা কালার, এটা অনেক সুন্দর।
এটা 4টা কালার থাকবে নাকি?
জি ভাই, 4টা কালার অনেক সুন্দর। এটা নতুন বারিশ, মানে আপনি হ্যাঁ বারিশ তো অনেক দেখেছেন, এই বারিশ দেখেন নি, আমরা দেখি না এত সুন্দর বারিশ, নতুন বারিশ।
নতুন বারিশ থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এটা তো অন্য 5 হাত, অনেক সুন্দর এটা সব।
ওড়না 5 হাত হবে নাকি?
জি, এই যে দেখেন এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, ওই যে
এই যে এটা অল ওভার বডিটা ইয়া কাজ করা থাকবে নাকি?
কাজ করা থাকবে, আরই কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে কিন্তু দেখেন, এই দেখেন আরি কাজ, পিটানো কাজ করা থাকতেছে কিন্তু, পিছনেও কাজ করা থাকতেছে আর কি।
পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর পিটানো কাজ করা দিয়েছে, আর পাশাপাশি পিছনেও কাজ করা থাকবে। এই যে দেখেন
আচ্ছা, তারপর এটা ওড়নাটা একটু দেখাই দেন।
এটা অন্য অনেক জোশ, কালার অনেক ম্যাচিং করা, তো এই কারণে।
এই দেখেন এটা কালার একদম ম্যাচিং করা থাকবে, দারুণ কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, এই যে কত সুন্দর।
আচ্ছা, তারপর
তারপর আর একটা জর্জেট দেখাচ্ছি যে এখন ইনশাল্লাহ সবকিছু আপনাকে ইন্ডিয়ান দেখাচ্ছি, আমাদের দেশি থাকলে আপনাকে হ্যাঁ সব ইন্ডিয়ান।
আর একটা জর্জেটের ভিতর থাকবে নাকি? এগুলি সব ইন্ডিয়ান প্রোডাক্ট থাকতেছে নাকি?
সেট হবে 6টা, এটা অনেক সুন্দর ড্রেস।
6 কালারের 6 পিস হবে নাকি?
পিন দেখছেন কত সুন্দর, পিনের উপরে কাজ করা সিকোয়েন্সে।
একদম দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকতেছে। আচ্ছা, তারপর এই যে এটা হবে ওড়নাটা নাকি?
পাশাপাশি ওড়না দেখাচ্ছি, ওড়নার দাম সব। হ্যাঁ জি ভাইয়া,
ইয়া বর্ডারে কাজ করা থাকবে, এই যে বর্ডারের ভিতরে কাজ করা থাকতেছে।
হ্যাঁ এটা সব অনেক অনেক পিওর জর্জেট হচ্ছে, যে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এ একবার হাতের মুঠে নেওয়া যায় নাকি?
আর এটা হচ্ছে কটনের ভিতরে দেখাচ্ছি, কারণ কয়টা কটনে তো জি সব তো জর্জেট পিনতে না, কটনও পিনতে, এই কারণে আমরা সব প্রোডাক্ট রাখছি আপনাদের জন্য।
কটনের ভিতরে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। আচ্ছা,
পাশাপাশি ওড়না অনেক সুন্দর, এই যে দেখেন
এই দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম মাশাআল্লাহ।
লেস লাগানো থাকবে, অনেক সুন্দর দেখেন।
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
আর কালার এটা 6টা অনেক সুন্দর। এই দেখেন লাইটের ভিতর একটা ডিপ দেখাচ্ছে, একটা লাইট দেখাচ্ছে।
6টা কালার থাকতেছে নাকি? এই যে এটা গলার ভিতরে কাজ হবে নাকি?
জি ভাইয়া,
ওয়াও, একদম ভরপুর কালেকশন থাকতেছে। এই যে এটা হবে প্যানেলের কাজটা। আরে ভাই একদম মেসিং সুতা কাজ করা থাকতেছে।
এটা নিচে থাকবে, সব ম্যাচিং থাকবে ইনশাল্লাহ। হাতেও দেখেন ম্যাচিং করা থাকবে, অনেক সুন্দর।
এই যে হাতাটার ভিতরেও মেসিং এর ইয়া কাজ করা থাকতেছে, আরি কাজ।
বডিতে সুন্দর ওড়না অনেক জোস করছে ভাইয়া, ম্যাচিং করছে।
আচ্ছা, এটা কি আরি হবে নাকি?
জি, আরই কাজ করা থাকবে, কোনো সিকোয়েন্স হবে না।
ওয়াও, এই যে দুই সাইড আরি কাজ করা থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
হ্যাঁ, এখন তো দেখাচ্ছি, এখন পাকিস্তানি মাস্টার কপি দেখাচ্ছি আমরা।
পাকিস্তানি মাস্টার কপি,
মাস্টার কপি, এটা পিওর পাকিস্তানি মাস্টার কপি।
একদম পিওর পাকিস্তানি। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু, একদম পিওর সুতি থাকবে আর কি।
হ্যাঁ, আর কাপড় হচ্ছে পিওর সুতি, একদম পিওর সুতি। হ্যাঁ, যারা যে দেখেন এটা সেট হবে 2 পিস।
এই দেখেন সেট হবে 2 পিস।
ভাই আরেকটা তো কথা বলে দিয়েছি, বলতে পারি নাই এত ভিডিওতে, তারপর আমরা বলে দিই 1700 টাকা শুনেছেন, ব্যবসা শুরু 1700 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, জি, মাত্র 1700 টাকায় ব্যবসা স্টার্টিং করতে পারবে নাকি?
জি জি, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকায়। এই দেখেন চমৎকার থাকবে,
কোন পিস? এই যে এইসব পিস, দুইটা কালার হবে, আপনি দুই কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
2 পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
জি ভাইয়া, আর অন্য হচ্ছে দেখেন পিওর।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা হবে পিওরের ওড়নাটা থাকবে একদম চমৎকার কালেকশন।
জি, পাশাপাশি সব স্যাম্পল দেখাচ্ছে আপনাকে। যে দেখেন এটা আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি।
এই যে এটা স্যাম্পলটা থাকতেছে চমৎকার দেখেন একদম পাকিস্তানি মাস্টার কপি থাকবে নাকি?
এখন যত দেখাবো, জি এখন যত দেখাবো সব পাকিস্তানি মাস্টার কপি স্যাম্পল আনছি।
পাকিস্তানি মাস্টার কপি থাকবে। এই দেখেন
60-70টা ডিজাইন হবে, এত তো দেখানো এখন দেখানোর সময় নেই, তারপরে কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
60-70টা ডিজাইন হবে। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকবে।
এই যে দেখেন কত সুন্দর
ওয়াও, আচ্ছা এটা ওড়নাটা একটু দেখাই দেন তো ভাই।
রং কস সব কিছু ভাই, ওড়না তো দেখলে পাগল হয়ে যাবো।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এই যে দেখেন ওড়না দেখেন, জি 5 হাত নামার জন্য হবে।
একদম বিগ সাইজের ওড়না থাকবে নাকি? আচ্ছা, তারপর
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, প্রোডাক্টের শেষ নেই
এই যে এটা হবে আর একটা প্রোডাক্ট থাকতেছে। ওয়াও, একদম দেখেন দারুণ সব কালেকশন থাকবে,
ইনশাল্লাহ, সব কিছু পাবেন। একটা দোকান সাজাতে যেভাবে প্রোডাক্ট লাগে আপনাকে সবকিছু, শুধু একটা প্রোডাক্ট বাকি, বাটিক ছাড়া, বাটিক ছাড়া ইনশাল্লাহ সবকিছু প্রোডাক্ট পাবেন।
সম্পূর্ণ এই জায়গায় পাবে নাকি? এ বাটিক ছাড়া থ্রি পিসের শাড়ির সব ধরনের মোটামুটি সবকিছু থাকতেছে আর কি।
হ্যাঁ বললাম না, একসাথে নিচে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, ইন্ডিয়ান, পাকিস্তানি সবই কিছু পাবেন।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু সবই কিন্তু থাকতেছে। এই দেখেন দারুণ সব কালেকশন থাকবে,
জি, এই 1700 ভাই, 1700 কোনো টাকা হচ্ছে না, আর ধরলে অনেক টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারবে আর কি।
হ্যাঁ জি, এই যে দেখেন কালারও অনেক সুন্দর, অ্যাশ কালার হবে, এটা তো লাইট কালার, এটা কালার হবে অ্যাশ কালার।
এই দেখেন কালার অনেক থাকতেছে, দারুণ সব কালেকশন থাকে, অ্যাশ কালার থাকতেছে।
এরপরে জি এটাও লাল কালার পাবেন, অনেক সুন্দর দুইটা কালার।
আচ্ছা,
আপনি 1700 টাকা নিয়ে আপনি শুরু করতে পারবেন।
এই দেখেন
দেখেন মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা ওড়নাটা নাকি?
জি দেখেন এটাও, জি ভাইয়া,
ওয়াও, একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে।
ভাই স্যাম্পল দেখছেন আপনি?
এগুলি শুধু ডিজাইন আর স্যাম্পল থাকতেছে নাকি?
হ্যাঁ জি, বললাম তো অনেক প্রোডাক্ট আছে, আপনি এখনো দেখায়নি আপনাকে।
এই দেখেন প্রত্যেকটারই পাঁচ হাত ওড়না থাকতেছে।
হ্যাঁ, আপনি দেখলে আপনাদের সরাসরি আমাদের শাখাতে আসতে হবে, শাখাতে অনেক কিছু প্রোডাক্ট দেখবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এইসব নিয়ে গেছেন 10 পিস, 6 পিস বেচছেন, 6 পিস 4 পিস থেকে গেল, কোনো ব্যাপার না, আপনি নিয়ে আসেন, চেঞ্জ করে দেবো।
নিয়ে আসলে চেঞ্জ করে দিতে পারবেন।
জি, আর রং কষ্ট সবকিছু গ্যারেন্টি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম।
দেখেন এই যে দেখেন, আমাদের প্রচুর বড় দোকান আছে, ইনশাল্লাহ সবকিছু পাবেন।
এক দোকানের ভিতরে সবকিছু থাকতেছে নাকি?
জি জি ভাইয়া।